আল্লাহ রাব্বুল আলামিন বলেন এর উদ্দেশ্য হচ্ছিল আল্লাহ কুমতার তাকু যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো তাকুয়ার আধুনিকভাবে কিছু মনীষী ব্যাখ্যা দিয়েছেন আমি এই আট নয় দিন মালয়েশিয়া ছিলাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার ওখানে অনেকগুলো প্রফেসরের একটা সেমিনারে যোগদান করার মাধ্যমে একটা বিষয় আমি অনুধাবন করলাম ওনারা তাকওয়ার আধুনিক ব্যাখ্যা দিয়ে যে বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশগুলোতে মানুষ তাকুয়া মনে করে আমার মতো এরকম জোব গায়ে থাকবে একটা সুন্দর টুপি মাথায় থাকবে হাতে তসবে থাকবে অথবা দুনিয়ার কোনো খেয়াল রাখবে না শুধু সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ জিকির নিয়ে আসি এই লোকটা বিশাল পরহেজগার তাকুয়া বা আসলে এইটার নাম কি তাকুয়া ওনারা আধুনিকভাবে ব্যাখ্যায় নিয়ে এসেছেন চারটা জিনিস যার ভেতরে পাওয়া যাবে এই লোকটার ভেতরে তাকুয়া পয়দা হয়েছে বলে সে যেন মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন এ পর্যায়ে আমরা আজকের অনুষ্ঠানের মূল আলোচনা এবং মূল আলোচনা করবেন মুফতি আমির হামজা সাহেব বিশিষ্ট দায়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সিরে করাম এবং কুষ্টিয়ার কৃতি সন্তান মুফতি আমির হামজা সাহেবকে তার আলোচনা পেশ করার জন্য বিনীতি অনুরোধ করছি সালাম আলাইকুমুল্লাহ فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولقد كرمنا بني آدم صدق الله العظيم عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم الصوم لي وانا اجزي به الصوم لي وانا اجزا به رواه البخاري কুষ্টিয়া সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত রমজান শীর্ষক আলোচনা সভা ইফতারি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ডক্টর মোহাম্মদ হাসান হাবিব প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাসিম এখানে উপস্থা আসেনি কলেজের সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ ডক্টর মাহবুবুর রহমান হাফিজ আহুল্ল সামনে বসা শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ সম্মানিতা মা এবং বোনেরা সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা এবং স্বাগতম ওয়েলকাম জানাচ্ছি আমি যেহেতু আপনারা তেলাওয়াত শুনলেন খরানি কারিম থেকে যে আয়াতের ওপরেই কথা বলতে চাই ভূমিকায় কথা লম্বা না করে আমরা সরাসরি সর্বোচ্চ চোদ্দ পনেরো মিনিট সময় পাবো এই জন্যে আমরা কোরআন থেকে কথা শুনতে চাই আপনারা জেলা আমিরের মুখ থেকে শুনছিলেন মানকুয়াল বিহি সদা যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে এই জন্য কে যেখানেই কথা শোনা যাবে কথা শুনতে হবে আমাদের অভ্যাস তৈরি করা লাগবে আমরা যেন কোরআনের কথা শুনি দ্বিতীয় বিষয় হচ্ছে করানের কথা শুনলেই হবে না কোরআন বোঝার মতো কোরআনের কথা বোঝার মতো যোগ্যতাও থাকা লাগবে আমরা বাংলাদেশ সহ বিশ্বে বহু মানুষ কোরআনের নাম নিয়েই কথা বলে আমরাও শুনি কিন্তু এটা যে আসলে কোরআনের কথা কিনা কোরআনে আল্লাহ এরকম কোনো কথা দিয়েছেন কি সে সম্পর্কে যদি ন্যূনতম ধারণা আপনার না থাকে আপনি বিভ্রান্ত হবেন আমরা একটা উদাহরণ একটা বলতে পারি আজ জুহাল্লা দিন আনু তাকুল্ল হা অবতাব ইলা হিল অ ইলা অজা হি দোফি সাবিলিহি হোক সারা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আহেতে আল্লাহ জানিয়েছেন ও হে যারা ইমানের দাবি করো আমাকে ভয় করো ওরা কোরআনে প্রায় দুইশোর উপরে এই শব্দটা এসেছে সাহাবাই গ্রামের অভ্যাস ছিল তারা একে অন্যের সাথে দেখা হলে বিদায় নেওয়ার আগে এই কথা বলতে ও সি কম্বে আল্লাহ আমাকে আমি আদেশ দিচ্ছি উপদেশ দিচ্ছি যে আল্লাহকে ভয় কর মানে আল্লাহরে ভয়টা কি দুইশোর উপরে যে কথাটা আল্লাহ জানালে। একটা মাস রোজা রাখার সিয়াম সাধনার ট্রেনিং দিয়ে যেটা অর্জন করার জন্য আমাদেরকে বারবার আহ্বান জানালেন আপনারা শুনছিলেন না যে কামা সভাপতি বলছিলেন যে আজটা রমজান আসলে বেশি পড়া হয় বেশি আলোচনা হয় মানুষকে বোঝানো হয় কী আছে এর ভেতরে গুরুত্বপূর্ণ তিনটা শব্দ আছে আমরা দুইটা সচার হাজার শুনি যে কতিবা আলাইল্লা এটা জানি রোজা আমাদের প্রতি না এর পূর্বে যত ছিল উম্মত নবীর প্রত্যেকের ওপরে ফরজ ছিল এর বৈজ্ঞানিক কিছু কারণ আছে আমরা অনেকে জানি আপনার যেহেতু ডাক্তার মানুষ চিকিৎসার উপরে যিনি নবেল পেয়েছেন আপনারা তার নামও জানেন ইউশনারি ওস্বামী উনি এই সিয়ামের উপরে রোজার উপরে গবেষণা করি মানুষ যে রোজা থাকলে সুস্থ থাকে ক্যান্সার এবং টিউমার থেকে যে সে বেঁচে থাকতে পারে উনি এই বিষয়ে গবেষণা চালিয়ে দুই হাজার সতেরো সালে নবেল পর্যন্ত পেয়েছেন সুতরাং এ বিষয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই যদিও সন্দেহ আমাদের নেই কোরআনের আয়াতের পরে আর তারপরও বিজ্ঞান দ্বারা এটা প্রমাণিত পৃথিবীতে যদি আপনি সপ্তাহে দুইটা মাসে তিনটা বছরে এক মাস এভাবে সিরিয়াল করে রোজা রাখতে পারেন সিয়াম সাধনা করতে পারে গুরুত্বপূর্ণ দুইটা রোগ আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না তার ভেতরে এক নম্বরে ক্যান্সার আপনারা সবসময় রক্ত এরপরে মল এই সমস্ত জিনিস নিয়ে যেহেতু আপনাদের কাজ কারবার রক্তের ভেতরে বিজ্ঞান এখন জানাচ্ছে যে পাঁচ প্রকার ক্যান্সার হয় রক্তে তার ভেতরে সিয়াম সাধনার দ্বারাই পাঁচ প্রকার ক্যান্সার থেকে মানুষকে বাঁচানো সম্ভব দুই নাম্বারে টিউমার হয় এটা আবার দুই প্রকার শরীরের ভেতরে একটা হয় বাইরে একটা ভেসে উঠে এই টিউমার থেকেও মানুষকে বাঁচাতে পারে যতগুলো বিষয় আছে তার ভেতরে অন্যতম সিয়াম বা রোজা এই জন্যে আল্লাহ শুধু আমাদের ওপর না আমাদের পূর্বে যত নবীর উম্মত ছিল প্রত্যেককে আল্লাহ এটা দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলমিন বলেন এর উদ্দেশ্য হচ্ছিল আল্লাহ কুমতার তাকুম যেন তোমরা তাকুয়া অর্জন করতে পারো তাকুয়ার আধুনিকভাবে কিছু মনীষী ব্যাখ্যা দিয়েছে আমি এই আট নয় দিন মালয়েশিয়া ছিলাম ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি মালয়েশিয়ার ওখানে অনেকগুলো প্রফেসরের একটা সেমিনারে যোগদান করার মাধ্যমে একটা বিষয় আমি অনুধাবন করলাম ওরা তাকুয়ার আধুনিক ব্যাখ্যা দিই যে বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশগুলোতে মানুষ তাকুয়া মনে করে আমার মতো এরকম জুব্বা গায়ে থাকবে একটা সুন্দর টুপি মাথায় থাকবে হাতে তসবি থাকবে অথবা দুনিয়ার কোনো খেয়াল রাখবে না শুধু সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ জিকির নিয়ে আসি এই লোকটা বিশাল পরহেজগার তাকুয়া বান আসলে এইটার নাম কি তাকুয়া ওনারা আধুনিকভাবে ব্যাখ্যায় নিয়ে এসেছেন চারটা জিনিস যার ভেতরে পাওয়া যাবে এই লোকটার ভেতরে তাকুয়া পয়দা হয়েছে বলে সে যেন মনে করে আমি আবার বলছি এটা ওনারা একটা হাদিস বলছিলেন তির্মি জ্যেষ্ঠের মেয়ের হাজরতে আলী রাদি আল্লাহাল তাকে এক সাহাবি জিজ্ঞাসা করলেন আবু দার দা সম্ভবত যে তাকুয়া এটা কি উনি বললেন চারটা জিনিস যদি কারো ভেতরে পাওয়া যায় সে যেন মনে করে যে আমার ভেতরে তাকুয়া এসেছে আর তাকোয়া আসলে আল্লাহ নিজে তার সাথে থাকে আল্লাহ নিজে তাকে ভালোবাসে তার বিপদ আপদ আসলে আল্লাহ দূর করে দেয় কেউ ক্ষতি করলে আল্লাহ সেই ক্ষতি থেকে তাকে বাঁচায় এরকম সাতাশটা উপকার আছে শুধু দুনিয়ায় আর আখেরাতে তো কত আছে এটা হিসাবের বাইরে বিগয়ের হিসাব তাকোয়ার চারটা ব্যাখ্যা আমি বলছি আপনারা নোট করবেন শুনবেন নিজের বাস্তব জীবনে মিলাবেন এক নম্বরে আল আমল বিতীর দুনিয়ায় যেই লোকটা কোরআন কেন্দ্রিক আমল করে এখানে আমরা যারা আছি শিক্ষিত অশিক্ষিত সব মিলিয়ে আমরা জানি কোরআনের আমল যদি জিজ্ঞাসা করা হয় আমার মনে হয় এখানে খুব বেশি হলো চার পাঁচজন বাদ দিয়ে কেউ বলতেই পারবেন না যে কোরআনের আমল কয়টা আমরা রিয়াদুস রিয়াদুসালিহীন দেখে এরপরে কাসা সোলাম্বিয়া দেখে বারো ফসিলত দেখে আমল করি অথচ আল্লাহ বলেন কোরআনের আমল যারা করে তাদের ভেতরে তাকুয়া আছে এটা প্রমাণ পাওয়া যাবে কোরআনের আমল কয়টা পাঁচশো একটা একটা করে জিজ্ঞাসা করলে আমরা পাঁচ ছয়টার বেশি আর বলতে পারব কোরআনের আমল আছে আল্লাহ কোরআনে দিয়েছেন পাঁচশো ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত এটা প্রসিদ্ধ ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত এটা বিশুদ্ধ দুইটাই সঠিক আছে এর ভেতরে মাত্র পাঁচশো আয়াত কোরআনের আমল এটা যদি কারো ভেতরে পঙ্খানুপঙ্খানু থাকে আপনি চারশো নিরানব্বইটা মানেন একটা মানেন না না আপনার ভেতরে তাকুয়া এখনো পয়দা হয় আপনাকে পাঁচশোটায় মানা লাগবে বিশ্বাস করার মাধ্যমে মানা লাগবে দ্বিতীয় নম্বরে পেয়েছি আল কেনা অল্পে তুষ্ট থাকা এ বিষয়টা যে কত গুরুত্বপূর্ণ যারা আমরা দায়িত্বে থাকি তাদের জন্য এটা সবচাইতে বেশি প্রয়োজন যে যত বড় চেয়ারে আছে তার সম্মান যেহেতু বেশি ওই জায়গায় থেকে দুর্নীতি করাটাও সহজ এই জন্যে অল্পে তুষ্ট থাকা এই অভ্যাস এই চরিত্র যার ভেতরে তৈরি হবে না তার দ্বারা তার ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্র গঠন করা সম্ভব না সিঙ্গাপুর আমি ছিলাম অনেক অনেকগুলো দিন কাটিয়েছি তাদের মাত্র এদিকে ওদিকে পঁয়তাল্লিশ কিলোমিটার দেশ শেষ আমাদের বাংলাদেশের একটা জেলাও না অথচ বিশ্বের প্রায় একশো সত্তরটার উপরে দেশ তারা তাদের দেশের নাগরিকরা ভ্রমণ করে আমাদের মতো এত ঝামেলা নেই তাদের আমি শুনলাম দুই হাজার দুই সালের আগেও তারা ওই জায়গাটা মালয়েশিয়ার ভেতরে ছিল মাছ বিক্রি করে খেত তারা ওই জায়গা মাছের আড়ত ছিল চারিদিকে সাগর তারা আল্লাহ বিশ্বাস করে না কেয়ামত বিশ্বাস করে না কিন্তু ভেতরে তারা এই যে অল্পে তুষ্ট থাকা এই বিষয়টা এমনভাবে তৈরি করেছে যে যেখানে যেই দায়িত্বটা পেয়েছি ওই জায়গাটায় তারা সোনা ফলিয়েছে আমাদের দেশের মতো সেখানে ঘাস তৈরি হয় না গাছ তৈরি হয় না কিন্তু গাছ তৈরি করার জন্যে প্রাকৃতিক অনেকগুলো নিয়ম নীতি মেনটেন করা লাগে এরপরও তারা সবুজের সমাহার তৈরি করেছে মালয়েশিয়া থাইল্যান্ড এ দেশগুলোতে ঘোরার পরে আমার মনে বলছিল না যে দেশে আর যায় কারণ যে পরিষ্কার পরিচ্ছন্নতারা দুই হাজার চার সালের আগেও মালয়েশিয়া এই পর্যায়ে ছিল না আমাদের দেশটাও দাঁড়ানো সম্ভব ছিল কিন্তু আমরা অল্পে তুষ্ট থাকতে পারি নাই আপনারা জানেন প্রতি বছর দেশে বিয়াল্লিশ হাজার কোটি টাকা শুধু পাচার হয়েছে ছত্রিশ হাজার কোটি টাকা একজনে মালিক হয়েছে বিভিন্ন ব্যাংক থেকে তাও সে একজন দরবেশ মানুষ ওনার অবস্থা যদি এই হয় তাহলে যারা ধরো বেশ বিভিন্ন বেশ ধরে আছে তাদের অবস্থান কোথায় মালয়েশিয়া সিঙ্গাপুর থাইল্যান্ড ইন্দোনেশিয়া যেই কয়টা দেশে গেলাম হোটেল থেকে নামি দেখে দুইজন আছে কি ভাই এখানে কি করেন হুজুর আমরা আগেই পালিস আপনি আগেই পালাবেন কেন আপনারা এই দেশে ঘরে এই যে হাজার হাজার মাইল মালয়েশিয়া বাংলাদেশের সাথে প্রায় পাঁচ ডবল বড় এত বড় বিশাল দেশে আপনারা ঘোরাফেরা করেন এই দেশের কিছু নিয়ে বাংলাদেশে একটু সিমটাম তৈরি করা যায় না তাহলে তো দেশটা দাঁড়িয়ে যায় অথচ দরবেশের নাম এমনি কি দরবেশ দিয়েছে সে অবশ্যই তার পোশাক আশাক তার মাথার চুল থেকে পায়ের স্যান্ডেল পর্যন্ত দেখবেন পুরাটা সাদা অথচ ভেতরটা সাদা করতে পারে না অল্পে তুষ্টি থাকার এই চরিত্র অর্জন করতে পারে না এই জন্যে ছত্রিশ হাজার কোটি টাকা আপনি এক জীবনে মনে হয় হাত দিয়ে গই শেষ করতে পারবেন না আপনার হাত ব্যথা হয়ে যাবে রোপুরের এই যে পারমাণবিক কেন্দ্র এখান থেকে ছিয়াত্তর হাজার কোটি টাকা একজন শুধু নিয়েছে তো এইভাবে পুরা দেশটা যদি ফোকলা হয়ে না যেত যত হাজার হাজার কোটি টাকার সম্পদ বাইরে গেছে এই টাকাগুলো তারা এখন ভোগও করতে পারে না বাইরে যেয়ে দেখলাম চোরের মতো আছে ভয়ে ভয়ে আছে বললাম না হোটেল থেকে নামলেই দেখি বসে আছে কেন এখানে সাহেব পাড়া বানিয়েছেন থাকবেন না বলে ওখানে যে মায়ের খাবো ওদের এক একজনের ছয়শ বিশটা বাড়ির নাম শুনি এটা মানুষের বাড়ি লাগে কয়টা সবুত্তর আশি বছর বাঁচি আমরা দুই তিনটা বাড়ি হলেই তো পুরা জীবন শেষ হয়ে আরেক জীবন লাগবে অথচ ছয়শ বিশটা বাড়ি বানানোর পরে এখনও ওর স্বাদ মেটে নাই এজন্য অর্জন করার জন্য দুই নম্বরে পয়েন্টটা আমাদের খুব জরুরি যে আমরা যেন অল্পে তুষ্ট হতে পারি তিন নাম্বারে আখেরাতের পুঁজি তৈরি করার কনসেপ্ট আপনার ভেতরে থাকতে হবে একশো ভাগ এটা আমাদের ভেতরে নেই এই বাংলাদেশে আমি হিসাব করে দেখলাম একটা জায়গা নেই যেখানে দুর্নীতি নেই যে বিভাগই বলেন আমি যেহেতু জেলে ছিলাম তিন বছর আদালত কেন্দ্রিক আমার চলাফেরা বেশি আদালতে যাবেন আপনি ইট পর্যন্ত টাকা চাই আদালতের যে ইট আছে বাংলাদেশের যত দিক আর বিভাগ আছে প্রত্যেকটার অবস্থা এখন এই আখেরাতের বুজি তৈরি করা লাগবে আমার এই টেন্ডেন্সি যদি আমার ভেতরে একশো ভাগ তৈরি হয়ে যেত এই যে এটার নাম যে তাকুয়া আমরা তো অনেকে জানিই না আমি বললাম না খালি ইসব বাঘ গায়ে দেয় পাগড়ি মাথায় দেয় পাঁচ অত মসজিদে নামাজ পড়ে মনে করি আমি বুজুর্গ হয়ে গেছি আমি পরহেজগার আমি তাকুয়া অর্জন করে ফেলেছি না তাকোয়া অর্জন করার জন্যে এই কাজগুলো মাস্ট বি আপনাকে অর্জন করা লাগবে আল খাউফো মেনাল চালি আল্লাহর ভয় এটার ব্যাখ্যা এই তিনটা এক নম্বরে কোরআনের আমল আপনার জীবনে আপনি মিলাবেন পাঁচশোটা বললাম আল কোরআনের বিষয়ভিত্তিক আমল এগুলো একটা বই আছে যদি পারেন কিনে নিয়ে মিলাবেন আপনার জীবনে কয়টা আছে আর কয়টা এখনও অর্জন করা লাগবে দুই নম্বরে আল এত কলিল অল্পে তুষ্ট থাকা এই চরিত্র আমাদের অর্জন করা দরকার এই রমজান আমাদেরকে এই শিক্ষা দিয়েছে তিন নম্বরে আমার আখের হাতের পুঁজি কতটুকু আছে আমি এখন চোখ বন্ধ করলে আমার এরকম ষাট বছর সত্তর বছরের জীবন না কোটি কোটি বছরের জীবন আছে আমার সামনে এই বিশাল জীবন আমি যে পার হব আমি যেটা পাঠালাম এটা দিয়ে গিয়ে বিশাল তরি পার হওয়া সম্ভব অহিম বেংক মিল্লা ওয়ার কানা আলা রব্বিকা হাতমাম মাকদিল্লা দিয়ে না তাব নাজারু জি মিনি এটা পৌল সিরাতের আয়াৎ সরা মরিয়মের সত্তর একাত্তর বাহাত্তর নম্বর আয়াত এখানে অনেক মানুষ আছে যদি কেউ জিজ্ঞাসা করে যে পৌল সিরাত সম্পর্কে কোনো আয়াত কোরানে আছে আমার মনে হয় এখানে জেলা আমির বাদ দিয়ে আপনারা কেউ জানেনই না যে পৌল সিরাতের কোনো আয়াত আছে কিনা কোরান এখানে ডিটেন্স তাপসিরে ফি জিলালুল করান ইবনে কাসির আপনারা বাড়ি সে দেখবেন এখানে সময় যেহেতু চোদ্দ পনেরো মিনিট আর অনেকগুলো পয়েন্ট আছে আমি শুধু থিউরিটা বললাম সিরাত সম্পর্কে এই তথ্যটা যদি আপনার ভেতরে আসে যে দশ হাজার বছর উঠতে সোজা দশ হাজার নামতে দশ হাজার তাও আমাদের এই হরিপুর ব্রিজের মতো এত লম্বা তো হবে না চুলের মতো চিকন হবে হীরার মতো ধার হবে এই টেন্ডেন্সিগুলো যত ভেতরে আপনার তৈরি হবে আপনার জীবন তত পরিচ্ছন্ন হবে এবং আখেরাতের পুঁজি তৈরি করা সহজ হবে আমি করিমের ইসরাইলের ইসরায়েলের নাম্বার আয়তের প্রথম অংশটা পড়েছিলাম বিশ্বনবীর লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসের সামান্য অংশ পড়েছি এখানে চারটা বিষয় উল্লেখ করেছেন আল্লাহ আমাদের জন্য এখানে যেহেতু বিভিন্ন ধর্মের মানুষ আপনারা আছেন আল্লাহ বলেন আদাম আল্লাহ বক্তব্য শুরু করার আগেই সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন লামে তাকিদ এবং কদ শব্দটা আরবি গ্রামার এবং ইংরেজি গ্রামার অনুযায়ী এ শব্দটা এত গুরুত্বপূর্ণ আল্লাহ এমনি রমনা বানিয়া আদাম বলতে পারতেন অলা কদ দিলেন কেন একশোবার একটা কথা আল্লাহ বললে যে গুরুত্ব হতো ওটা একবারে বলার জন্যে সিন সাউফা, কদ লাম এরকম তেরোটা শব্দ আছে আরবি গ্রামারে যে কোনো একটা সেন্টেন্সের আগে লাগিয়ে দেন ইংরেজিদের আমার এরকম কিছু শব্দ আছে আমরা যেহেতু আরবি দিয়ে বলছি ও রমনা অবশ্যই আমি আল্লাহ নিজেই বানিয়াদাম বনিয়াদম সন্তানকে সম্মান দিয়েছি বলেন তো আল্লাহ এখানে কি বলেছেন যে আমি মুসলমানদেরকে সম্মান দিয়েছি আমি মুসলিমদেরকে সম্মান দিয়েছি ইমানদারকে সম্মান দিয়েছি এ কথা নেই মানুষ যারা তারাই আল্লাহর সৃষ্টি তারাই আল্লাহর কাছে সম্মানিত এজনে তাদের সম্মান দেওয়া লাগবে বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছে হঠাৎ দেখলেন একটা লাশ যাচ্ছে নবীজি দাঁড়িয়ে গেলেন সাহাবিরা বলেন হে নবী আপনি দাঁড়ালেন কেন এটা তো এহুদির লাশ নবীজি বলেন দেখো আমি এহুদি খ্রিস্টান বৌদ্ধ মুসলমান মুশরেক বুঝি না এটা আল্লাহর বান্দা মানুষ এই হিসাবে আমরা দাঁড়িয়েছি বলেন তিনি একজন অমুসলিম কেউ কি সম্মান দিলেন শুধু জীবিত না মরে গেছে লাশের প্রতি অথচ আমরা জীবিত মানুষদের প্রতিও এই পৃথিবীতে এখন অনেককে সম্মান দেখতে দিতে দেখি না এমন কি জীবিত মানুষরা সবচাইতে বড় আতঙ্কে আছি আমরা আমরা তো সাড়ে পনেরো বছরের ইতিহাস হালকা পাতলা জানি সব বেশি মানুষের সম্মান নিয়ে চিনি মেনে খেলা হয়েছে এই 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 সাড়ে পনেরো বছর অথচ আল্লাহ মরা মানুষকেও সম্মান দেওয়া এমনকি মরে গেলে আপনি হাত কান নাক কেটে বেকলঙ্গ করে তার সম্মান নষ্ট করতে পারবেন এটা হারাম মরা মানুষের সাথে যদি এই আচরণ করার নির্দেশ আল্লাহ দেয় তাহলে জীবিত মানুষদের সাথে সম্মান রক্ষা করা কতটা গুরুত্বপূর্ণ এই জন্যে পৃথিবীতে আল্লাহর ভাষায় ওই মহিলা ওই নারী ওই পুরুষ জালেম যারা দুনিয়াতে মানুষকে সম্মান দেয় না এটা সোরা নাহালের চৌত্রিশ নম্বর আয়তে আছে ইন্নাল মলোকাইদা দাখলু করিয়াতান আফসাদু হা বাজা আলু আইসাদা আহলি হা আদিল্লা আপনারা সোরা নামল নমলে উনিশ নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে চৌত্রিশ নাম্বার আয়াত বাড়ি যে আরও পড়বে থিউরিগুলো বলছি শুধু দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন মানুষকে তো আমি সম্মান দিয়েছি ও হামাল না হুম ফিল বার্রি বাহার জলে স্থলে তাকে চলাফেরার করার জন্য অনেকগুলো বাহন আমি তৈরি করে দিয়েছি আমাদের দুনিয়াতে স্থলে এবং জলে চলার জন্যে যত বাহন সবগুলোর কন্ট্রোল আল্লাহর হাতে এই জন্য জলে চলার জন্য আমরা পড়ি সবহান আল্লা দিন সাক্ষর নিন আর যখন জলে চলি তখন বলা হয় বিসমিল্লাহি মাজরেহা ওমর সাহা ইন্না রব্বিল্লা গফুর রহিম যেহেতু আজকে আমাদের আর হাতে সময় নেই সরাবানি ইসরায়েলের সবত্তর নাম্বার আয়াত আপনারা আরও পড়বেন আমি আহ্বান জানিয়ে শেষ করেছে আল্লাহ ন্যাশনাল ডক্টরস ফোরামের উদ্যোগে আজকের এই তাফসির এবং ইফতারি অনুষ্ঠানের আয়োজনে যারা সম্পৃক্ত আছে সবাইকে তুমি মাফ করে দাও এর সাথে যারা আমরা এসেছি আমাদেরকেও কবুল এবং মঞ্জুর করে নাও এই যে ভ্রাতৃত্ব তৈরি হয়েছে এটা যেন আমাদের দেশে আজীবন স্থায়ী থাকে সেই ব্যবস্থা করে দাও রমজানের শিক্ষাগুলো বাস্তব জীবনে ফুটিয়ে তোলার সুযোগ করে দাও বারাকাল আলহামদুলিল্লাহ